আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে এই মুহূর্তে আমরা অবস্থান করেছি একটি সোফার মেলায়, মানে এখানে সোফার মেলা, মানে সোফার অনেক সমাহার। এই মুহূর্তে আছি ঢাকা উত্তরবাড্ডা আলীর মোড় ঝিলিক ফার্নিচারে। আজকে আমাদেরকে বললো যে আজকে আমাদের দর্শকদের শিক্ষিত সোফা দেখাবে। মানে এইটা আমি বুঝে উঠতে পারছি না যে শিক্ষিত সোফা কি দেখাবে, মানে সোফা কি কলেজে ভর্তি হয়েছিল বা কি করেছিল, এই বিষয়ে আলোচনা করবো মাসুদ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নিচে আসার পরে লোক আমারে বলতেছে ঝিলিক ফার্নিচার শিক্ষিত সোফা বিক্রি করে, কারণ কি
ও আচ্ছা আচ্ছা, আছে আছে ভাই, দেখাবো। শিক্ষিত সোফা আছে আমার কাছে, আছে।
শিক্ষিত সোফা আছে? আচ্ছা, তাহলে সংক্ষিপ্ত আলোচনা করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিব একবার।
শোরুমের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, আলীর মোড়, 229 নম্বর হোল্ডিং, ঝিলিক ফার্নিচার।
ঝিলিক ফার্নিচার। আচ্ছা ঠিক আছে, এছাড়া স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে, চাইলে শোরুমে আসতে পারবে, শোরুমে না এসে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতেও পারবে।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এই সোফাটা কি সোফা? বাইরে ভাই মাশাআল্লাহ,
এইটাকে আমরা বলি গম্বুজ মডেল,
এই কি ভাই ঝালকাঠির আপনাদের মানে বাগেরহাটের সাত গম্বুজের, মানে ওইখান থেকে দেখে এসে এরকম গম্বুজ তৈরি করেছেন।
গম্বুজ তৈরি করেছে।
যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ
ভাইরা কিন্তু একটা গম্বুজ মডেলের সোফা তৈরি করেছে, দেখেন দর্শক খুবই সুন্দর মাশাআল্লাহ।
তৈরি করে।
এটা হলো থাকবে কয় সিটের?
এইটা 2 2 2, 6 সিটের, 6 সিটের।
6 সিটের থাকবে। আচ্ছা, 6 সিটের এই সোফাটা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। কাপড়টা দেখেন বরফি সেলাই দেওয়া আছে।
হ্যাঁ, এটা মেটালিক, মেটালিক বডি বলে একটু।
আর কাপড়টা কি প্রিন্টের কাপড় নাকি? আচ্ছা, মেটালিক। আর উপরে হলো আপনার 6 সিটের 6টা ফাইবারের বালিশ দেওয়া আছে, পিছনে ব্যাক সাইডে হলো আপনার গদি বসানো আছে, আবার হলো টাকিং করে কিন্তু স্টোন পাথর বসানো আছে।
স্টোন পাথর আছে,
এটা বাহিরে আউটলুকিং সম্পূর্ণ সেগুন কাঠ, আর ভিতরে
সেগুন কাঠ, ভিতরে গর্জন, গর্জন ফোম সলিড 6 ইঞ্চি rubber foam, rubber foam.
গর্জন কাঠ। ফোম আছে কত ইঞ্চি? sorry, 6 ইঞ্চি রাবার ফোম।
হ্যাঁ, এইটার দাম থাকবে 1,55,000।
এইটার দাম কত দিচ্ছেন আজকে ভিডিওতে? 1,55,000।
হ্যাঁ, এবং ডিসকাউন্ট আছে 15%।
ডিসকাউন্টে কত রাখবে? 15% ডিসকাউন্ট।
হ্যাঁ, 15% ডিসকাউন্ট,
ও আচ্ছা আচ্ছা, মানে আজকের সোফায় থাকবে 15% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
এরপর যারা চাচ্ছেন সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে ভিক্টোরিয়া কর্নার যেটা বলা হয়,
হ্যাঁ, এটা মোগল ভিক্টোরিয়া।
মোগল ভিক্টোরিয়া না?
হ্যাঁ, মোগল ভিক্টোরিয়া,
আচ্ছা, মোগল ভিক্টোরিয়াটা দেখেন, মানে সেগুন কাঠ, মানে যারা গোল্ডেন কালার পছন্দই করেন না, শুধু র সেগুন কাঠের নেবেন। দেখেন একদম নিচ থেকে শুরু করে ঘোড়া যদি দেখাই, সম্পূর্ণ দর্শক সেগুন কাঠের কিন্তু।
সম্পূর্ণ সিটার সেগুন।
আচ্ছা, এই সোফাটা হলো কয় সিটে থাকবে?
এইটা থাকবে হচ্ছে আপনার 2 2 1 5 সিট এবং corner magazine drawer, magazine drawer.
corner magazine drawer নাকি?
হ্যাঁ, এইটার দাম পড়বে 1,55,000 এবং 15% ডিসকাউন্ট আছে আমাদের।
আচ্ছা, এটার দাম কত পড়বে? 15% ডিসকাউন্ট আছে আপনার।
হ্যাঁ, 15% ডিসকাউন্ট।
আচ্ছা, এরপর একটু যদি ঘুরে দেখাই, এই পাশে তো আরো অনেক সোফার কালেকশন আছে।
এই অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, দেখাই, আসে না একটু।
আচ্ছা, আমরা এই পাশ থেকে এক এক করে একটু দেখাই, অল্পের মধ্যে দেখাবো আর কি, ঠিক আছে? তো আমরা যদি একই ভিডিওতে সব দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু অনেক বড় হবে। তো আমাদের রিকোয়েস্ট থাকবে একটাই, সরাসরি আপনারা শোরুমে আসবেন, শোরুমে এসে যাচাই করে নেবেন। এই
মেহেদী ভাই, এই দেখেন, এই সেই শিক্ষিত সোফা।
মানে শিক্ষিত সোফা বলতে বুঝলাম না ভাই, স্কুল।
এইটা যে বিল্ডিং এ আমরা যে বিল্ডিং এ আমাদের কারখানা সুপার ফ্যাক্টরি যেখানে, ওই কারখানার উপরে একটা স্কুল আছে, স্কুল আছে, এই কারণে
আচ্ছা, স্কুল আছে। আচ্ছা, মানে আপনারা যে ভবনে ফ্যাক্টরি, মানে যেখানে ফ্যাক্টরি তার উপরে স্কুল, এই জন্য এটা সোফা শিক্ষিত সোফা।
হ্যাঁ স্কুল আছে, ওইখানে বানানো হয়েছে শিক্ষিত সোফা 6 সিটের।
এটা হলো 6 সিটের, 2 সিট 2 সিট, আবার 1 1, আবার 2 2, 6 সিটের।
না, এটা 2 2 2, 6 সিট, 6 সিট,
একটা ম্যাগাজিন ডয়ার, একটা কর্নার থাকবে, 6 সিটের 6টা বালিশ থাকবে।
একটা কর্নার থাকবে। হ্যাঁ,
আবার কি স্কুলে তো পোলাপান ভালোবাসা শিখে, মানে আপনারা তো সোফা ভালোবাসা শিখে দিচ্ছেন,
ভালোবাসা থেকে শিখে, হ্যাঁ ভালোবাসাও শিখাই দিচ্ছে। এটা লাভ, এই যে লাভ, লাভ মডেল,
লাভ মডেল। আচ্ছা, 6 সিটের 6টা কুশন বালিশ থাকবে, দুইটা কর্নারে দুইটা বালিশ থাকবে। দাম কত এটার?
বালিশ থাকবে। এটার দাম থাকতে আছে আমাদের আজকের জন্য 1,45,000 এবং 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট।
15% ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে। এই এটা কি?
এইটা হচ্ছে double base corner sofa.
হ্যাঁ, Double bed corner sofa না,
হ্যাঁ, এটা ডাবল বেস বলি কেন, এটার ফ্রেম হচ্ছে দুইটা করে করতে হয়, দুইটাকে তলাতে আপনি এই পাশে একটু খেয়াল করেন, এইখানে তো ফ্রেম আছে, ফ্রেমের নিচে আবার সেগুন কাঠ দিয়ে একটা ফ্রেম করতে হয়, ফ্রেম করে এইটা আবার ওইটার উপরে বসাই দিতে হয়, বসাই দিতে হয়, এর জন্য ডাবল বেস।
দুইটা করে ফ্রেম করতে হয়। আচ্ছা আচ্ছা, বসা দিতে হয় না। আচ্ছা আচ্ছা, এটা থাকবে 2 সিট। এই ম্যাগাজিন ড্রয়ারটা হলো এখানে যাবে, এই সোফাটা হলো এই সাইডে বসবে।
2 2 1 বসবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত দিচ্ছেন?
এইটার দাম হচ্ছে 65,000।
65,000, 15% ডিসকাউন্ট না?
হ্যাঁ, এবং 15% ডিসকাউন্ট, ডিসকাউন্ট। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এরপর নাকি টাঙ্গাইলের চমচম দেখাবেন আজকে।
টাঙ্গাইলের চমচম আছে। হ্যাঁ
আচ্ছা, টাঙ্গাইলের চমচম মানে কি এই রমজান মাসে মানে অনেক কিছু দেখাইলাম, মধু দেখাইলাম, টাঙ্গাইলের চমচম দেখাচ্ছি, শিক্ষিত সোফাও দেখাইছি।
হ্যাঁ, শিক্ষিত সোফাও দেখাইছি।
এই কি টাঙ্গাইলের চমচম নাকি?
হ্যাঁ, এটা টাঙ্গাইলের চমচম, মসমস
মানে অল্প তেলে মসমসা ভাজা, মানে অল্প টাকার মধ্যে, আসলে আমরা একটু ভাঙায় বলি, অল্প টাকার মধ্যে যারা প্রিমিয়াম লাক্সারিয়াস 5 স্টার কোয়ালিটি মানে ফুলি কালারফুল সোফা নেবেন তাদের জন্য এইটা।
এইটা। হ্যাঁ, এটার দাম থাকতেছে মাত্র 55,000 এবং ডিসকাউন্ট আছে 15%,
আচ্ছা কি বলেন, মানে এই সোফা 55,000,
ডিসকাউন্ট 15%, 15%।
15%। আচ্ছা, এইটা সোফা যেটা সাজানো আছে,
হ্যাঁ, এইটা অনেক সুন্দর একটা সোফা, আমরা ঘড়ি মডেল বলে থাকি।
এই সেই ঘড়ি,
হ্যাঁ, এই সেই ঘড়ি, এই সেই ঘড়ি। এইটার দাম আছে আমার মূলত 65,000, 15% ডিসকাউন্ট আছে।
এটা 2 সিট, এই হলো 1 সিট, এখানে 2 সিট, ম্যাগাজিন ডয়ার, এটা কর্নার আছে।
2 2 1, 2 সিট, এটা ম্যাগাজিন কর্নার আছে। হ্যাঁ, এইটার দাম থাকতে আছে মাত্র 65,000 এবং ডিসকাউন্ট আছে, আমার ডিসকাউন্ট দিয়ে দাম হচ্ছে 15% যা করলে হয় 65,000 15% ডিসকাউন্ট।
আচ্ছা, এটা হলো প্রাইস কত টাকা বলেন ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাছাড়া দেখেন দর্শক, এই পাশে ডানে বায়ে, আমি তো আবারও বলি ডানে বায়ে অনেক সোফা আছে। তো এই পাশে দেখাবো একটু কালারিং সোফা, যারা চাচ্ছেন যে একটু মানে এক কালার কাপড় পছন্দ করেন না, দুই কালারের মধ্যে সোফা নিতে চাচ্ছেন, তারা কিন্তু আবার দুই কালারের মধ্যে না।
হ্যাঁ, এটা আছে দুই কালারের মধ্যে, দুই কালারের মধ্যে
আচ্ছা দর্শক দেখেন, এটা থাকবে দুই কালারের মধ্যে, এখানে থাকবে 2 seat, magazine drawer, 1 seat,
2 2 1, 5 seat, totally 5 seat.
5 সিটের।
এটা হচ্ছে কি আমরা একটু ইউনিক কালার করছি। এই কাপড়টি অবশ্যই এখন আর নাই, ওইটা অলরেডি মার্কেট আউট হয়ে গেছে, অনেক বিক্রি করছে এই কাপড়ের।
হুম হুম
কাপড়টা খুব ভালো চলছে একসময়।
এইটার দাম হচ্ছে মাত্র 45,000।
45,000, 15% ডিসকাউন্ট আবার।
হ্যাঁ, মাত্র 45,000। এবার 15% ডিসকাউন্ট।
এই এটা এইবার সোফা আছে একটা,
হ্যাঁ, এইটা দেখতে পারেন, সোফাটা অনেক সুন্দর, নতুন কাপড় আসছে মেটালিক বডির, এবং এইখানে দেখেন এসএস দিয়ে রাখছি আমরা।
স্টিলের অ্যালো শিট দিয়েছেন।
হ্যাঁ, এসএসটা এইখানে পাকা, মানে একদম সলিড ফোম। এই গাড়িতে আমি সলিড ফোম ইউজ করছি।
হুম হুম
তো এইগুলো, এইটার দাম রাখছি হচ্ছে গিয়া আপনার মাত্র 65,000, এবং সাথে কিন্তু ডিসকাউন্ট আছে 15%।
15% ডিসকাউন্ট।
হ্যাঁ, 15% ডিসকাউন্ট প্রতিটা প্রোডাক্টকে ঈদ উপলক্ষে 15% ডিসকাউন্ট।
আপনার এখানে দর্শক আজকে এক ভিডিওতে যে কটা সোফা আমরা দেখিয়েছি, এছাড়া যদি আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, যদি ভাইদেরকে ভিডিও কল দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অনেকগুলো সোফা দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ আছে, সব ধরনের সোফা আছে।
এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান। তো সব ধরনের সোফাগুলো দেখানো হবে। তো আপনারা যদি চান সরাসরি শোরুম ভিজিট করবেন, বা যদি চান ভিডিও কলে দেখে নেবেন, নিতে পারবেন। বা যদি ভিডিও কলে দেখে নিতে চান সেক্ষেত্রে কেমন কি সুযোগ সুবিধা রেখেছেন?
নিতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার ভিডিও কল দিবেন আমাদেরকে, আমরা দেখাবো। প্রয়োজনে আপনি শোরুমে টিন লাইসেন্স দেখবেন, বিন লাইসেন্স দেখবেন, ট্রেড লাইসেন্স দেখবেন, দেখে শোরুমটা দেখবেন। ভিডিওতে মানে অনেকে অনলাইনে প্রতারক থাকে, প্রতারণায় ঘুরে গেছে। আপনারা যেখান থেকেই প্রোডাক্ট নেন না কেন অবশ্যই ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলবেন, শোরুম দেখবেন, টিন লাইসেন্স দেখবেন, ভিন লাইসেন্স দেখবেন, দেখে তারপরে অর্ডার করবেন। সামথিং কিছু পে করবেন, বাকিটা আপনার বাসা থেকে দিবেন।
আচ্ছা, আর যদি সরাসরি শোরুমে আসতে চায়, শোরুমের অ্যাড্রেসটা বলে দেবো একবার।
হ্যাঁ, শোরুমের ঠিকানা হচ্ছে গিয়া 229 নম্বর হোল্ডিং, সাতারকুল রোড, আলীর মোড়, উত্তর বাড্ডা, ঢাকা 1212, ঝিলিক Furniture.
আচ্ছা, ঝিলিক ফার্নিচার। তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্স সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু দর্শক নিতে পারবেন।
হ্যাঁ,
আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
নিতে পারবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।